52 week লোতে nifty দুটি স্টক চলছে, সেগুলি আমি আলোচনা করব এবং আন্ডার ভ্যালুড স্টক। 52 সপ্তাহের লোতে চলছে nifty দুটি স্টক এবং যেগুলি আন্ডার ভ্যালুড, এরকম দুটি স্টক নিয়ে আলোচনা করব আজকে। তার মধ্যে একটি স্টক 21%, 22% পড়ে গেছে, আরেকটি ব্যাংকের স্টক সেটি এখন জাস্ট সামান্য প্লাস মাইনাস করছে। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. প্রথমেই যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটা আপনাদের বলে দিচ্ছি। তার আগে একটু মার্কেট যদি আমরা দেখি, সারা সকাল থেকে মার্কেট খুব সুন্দর ছিল, ধীরে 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 100 পয়েন্টের উপরে nifty টেনেছিল। এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে nifty 60-70 পয়েন্ট নেগেটিভে চলে গেছে। এবং আজকে মার্কেট দেখে মনে হয়েছিল খুব সুন্দর, কিন্তু মার্কেট কিছুতেই উপরে রাখতে পারছে না ডিউ টু এফআইআই সেল। প্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। অ্যাক্সিস ব্যাংকের দাম চলছে এখন 952 টাকা। এই অ্যাক্সিস ব্যাংক এমন একটি ব্যাংক যেটা আমরা জানি, যেটা অলরেডি আমাদের কাছে খুবই পরিচিত। এটি হচ্ছে third largest private sector bank in India এবং fourth largest issuer of credit cards. ভারতবর্ষে যত বড় বড় ব্যাংক আছে তার মধ্যে ফোর্থ পজিশনে আছে ক্রেডিট কার্ড ইস্যুতে এবং third largest private sector bank. এবং এছাড়া 19.8% মার্কেট শেয়ার হোল্ড করেছে ফিনান্সিয়াল ইয়ার 2024-এ এই অ্যাক্সিস ব্যাংক। এর যে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও, অর্থাৎ রেশিও হিসাবে যদি আমরা দেখি, capital adequacy ratio 16.63%, net interest margin 4%, gross NPA 1.43%, net NPA 0.31%, CASA ratio 43%। তো এই অ্যাক্সিস ব্যাংকের 475টি ব্রাঞ্চ নতুন অ্যাডিশন হতে চলেছে। অ্যাট প্রেজেন্ট 5377টি ব্রাঞ্চ অলরেডি চালু আছে এবং 16,026টি এটিএম আছে। মেট্রোতে 31%, সেমি আরবানে আছে 29%, আরবানে 23%, রুরালে 17% আছে। তো এই অ্যাক্সিস ব্যাংকের সমস্ত কিছু সবারই জানা, তা সত্ত্বেও আমি বলে দিচ্ছি, এটা এমন একটা ব্যাংক, এটা 52 উইক লোতে এসে গেছে।
এটা আমরা যদি দেখি 52 লোতে কীভাবে এলো, এটা মোটামুটি 1340 টাকার কাছাকাছি হাই গেছিলো। এখন যেখানে চলছে সেখানে 949-50 টাকার কাছে চলছে। প্রায় হাই থেকে এই স্টকটি 30% পড়ে গেছে এই অ্যাক্সিস ব্যাংক। এটা আপনারা চার্টে যদি দেখেন বুঝতে পারবেন। এই 30% পড়ে যাওয়াতে 52 উইক লোতে এসে গেছে এই স্টকটি। এছাড়া অ্যাক্সিস ব্যাংকের যদি আমরা ফান্ডামেন্টাল সাইডটা একটু দেখি, দেখবেন এটার গ্রাহাম নাম্বার আছে 1021, তার থেকে স্টকটার নিচে কিন্তু চলছে 952 টাকার কাছাকাছি। এই পার্টোস্কি স্কোর খুব একটা ভালো নেই, কিন্তু গ্রাহাম নাম্বার খুব ভালো আছে, পেগ রেশিও ভালো আছে। আর অ্যাকর্ডিং টু যদি আমরা ইন্ডাস্ট্রি পির সঙ্গে এটা কম্পেয়ার করি, ইন্ডাস্ট্রি পি 10.4, স্টকের পি চলছে 10.5। ওভারঅল কিন্তু এখন ঠিকই আছে, ভালো জায়গায় আছে অ্যাক্সিস ব্যাংক। তো এবং এফআইআর কাছে 47% শেয়ার আছে, ডিআইয়ের কাছে 37%, পাবলিকের কাছে মাত্র 7% শেয়ার আছে। এই অ্যাক্সিস ব্যাংক আমরা এই মুহূর্তে নজরে রাখতে পারি, এটা আমার কোনো রেকমেন্ডেশন নয়। এর সাথে আরও একটি শেয়ার বলবো যেটা আজকে 22%-এর মতো পড়ে গেছে। তার আগে যারা আগামী রবিবার অফলাইন ব্যাচের ক্লাস করতে চান শেয়ার মার্কেটের ব্যাপারে, যেখানে price action, candlestick, chart pattern, fundamental, technical সমস্ত কিছু দেখানো হবে এবং লাইভ মার্কেটেও ক্লাস দেখানো হবে কিভাবে ইন্ট্রাডে, সুইং এবং অপশন মার্কেট আমরা কাজ করব, স্টক সিলেকশন সেগুলি সব দেখানো হবে। আর 16ই ফেব্রুয়ারি একটি ক্রিপ্টোকারেন্সি চালু হবে। এবার যে স্টকটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এমন একটি স্টক, সেটা IT ইন্ডাস্ট্রিতে আছে, এটার নাম হচ্ছে সায়েন্ট লিমিটেড। এই স্টকটাকে যদি আমরা দেখি, এটা প্রায় 44% পড়ে গেছে ওর হাই থেকে। হাই ছিল 2400-2558-র কাছাকাছি, আর এখন সেই স্টকটার দাম চলছে 1376, প্রায় 44%-এর মতো পড়ে গেল এই সায়েন্ট। এই স্টকটি যদি আমরা একটু দেখে নিই, এই স্টকটি কি কাজ করে সেগুলি দেখলে আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে world leading outsourcing company. Cyient এমন একটা কোম্পানি, এরা 30 আউটসোর্সিং কোম্পানি যদি ওয়ার্ল্ডে নাম করা হয় তাদের মধ্যে একটি, এবং এরা 8 স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিটসে কাজ করে, অর্থাৎ aerospace and defence, transportation, industrial, energy, natural resources, semiconductor, internet of things, medical and health care, communication and design, এই সমস্ত ডিপার্টমেন্টে যে সফটওয়্যার তৈরি হয় সেগুলি সব ডিএলএম, এই সায়েন্ট লিমিটেড এগুলি সমস্ত সার্ভিস দেয়।
এদের বিজনেস খুবই ভালো এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সমস্ত কাজ করে এবং এদের যে পোর্টফোলিও স্প্লিট, এটা ট্রান্সপোর্টেশন আছে 31%, সাস্টেনেবিলিটি 28%, নিউ গ্রোথ এরিয়াসে আছে এবং হেলথ কেয়ারে আছে 18%। এটা যদি আমরা ইন্টারন্যাশনাল ফুটপ্রিন্ট দেখি, অর্থাৎ গ্লোবালি এরা কীরকম ব্যবসা করে, Cyient is present across 22 countries। তার মধ্যে আছে যেটা 2023-এ যে কাজগুলি করেছে তার মধ্যে 54% রেভিনিউ এসেছে from America, 27% from Europe and Middle East and Africa and around 19% from Asia Pacific. তো আলটিমেটলি এই কোম্পানিটি সম্বন্ধে আমরা যা দেখলাম তাতে করে এই সায়েন্ট লিমিটেড খুবই একটা ভালো কোম্পানি, কিন্তু 52 উইক লোতে এসে গেছে। এটা আমরা একটু খেয়াল রাখবো এবং ফান্ডামেন্টালি যদি এটাকে একটু আমরা স্টাডি করি, এটা আমরা দেখতে পাবো আজকে কিন্তু এই স্টকটা 20-22%-এর মতো পড়ে গেছে এবং এর বুক ভ্যালু 463, প্রাইস টু স্কোর খুব ভালো আছে 7, Graham number 772, PEG ratio একটু বেশি আছে 2.82, স্টকের পি আছে 24, হোয়ারাস ইন্ডাস্ট্রি পি আছে 41। অর্থাৎ স্টকটা এতটা পড়ে যাওয়ার পর স্টকের পি কিন্তু অনেক কমে গেছে। এই স্টকটার দিকে আমরা এখন নজর রাখতে পারবো। এফআইআর কাছে 28% আছে, ডিআইআর কাছে 30% আছে, পাবলিকের কাছে মাত্র 17% শেয়ার আছে। এই দুটি স্টক আমরা একটু নজরে রাখবো, দুটোর মধ্যে কোনোটাই আমার রেকমেন্ডেশন নয়। এরপর আপনারা কিছু কিছু কমেন্ট দিয়েছেন, যে কমেন্টগুলি বেশ ভালো লাগলো এবং নতুন নতুন স্টক দেখলাম, সেগুলি নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি। মিস্টার প্রণব ঘোষ জানতে চেয়েছেন নূপুর রিসাইক্লার্স নিয়ে যদি ডিসকাস করেন তাহলে ভালো হয়। অ্যাকচুয়ালি দেখুন, এই কোম্পানিটি লিথিয়াম আয়ন ব্যাটারি মার্কেটে এন্ট্রি নিচ্ছে এবং এই লিথিয়াম আয়ন ব্যাটারি আগামী দিনে একটা যেহেতু ইলেকট্রিক ভেহিকেল সমস্ত জায়গায় চালু হচ্ছে এবং আগামী দিনে ধীরে ধীরে এটা ভালো এক্সপ্যান্ড করছে, সেই জন্য লিথিয়াম আয়ন ব্যাটারি একটা বেশ ভালো মার্কেট শেয়ার আছে। এই কোম্পানিটির অর্থাৎ নূপুর রিসাইক্লার্স এফআইআর কাছে 0.01%, ডিআইআর কাছে 0.29%, প্রমোটারের কাছে খুব ভালো স্টেক আছে 72.53%। মিস্টার গৌতম মোহন্ত জানতে চেয়েছেন কেপিআই গ্রিন। কেপিআই গ্রিন স্টকটি 5:1 স্প্লিট হবে একটা এক্সপেকটেশন হচ্ছে, কিন্তু এর আগে একটা বোনাস অলরেডি হয়েছে 3 সপ্তাহ আগে 1:2 দুটো একটা বোনাস দিয়েছে কেপিআই গ্রিন এবং স্টক স্প্লিটেরও একটা নিউজ আছে। এবং 5342, 5342 ক্রোর একটা অর্ডার বুকও হয়েছে।
নেক্সট ম্যাডাম জানতে চেয়েছেন ivy Kundu, national fertiliser limited নিয়ে যদি কিছু বলেন। এই কোম্পানির দেখুন অ্যানাউন্স করেছে, এটা হচ্ছে মনোলিকুইড ইউরিয়া প্রোডাকশান করবে। এখানে এন্ট্রি নিয়েছে মনোলিকুইড ইউরিয়া প্রোডাকশান করার জন্য ন্যাশনাল ফার্টিলাইজার কোম্পানি। এর বুক ভ্যালু আছে 51.9, ফেস ভ্যালু 10, এখনও স্প্লিট হয়নি, ডেপ্ট 0.55 আছে। এফআইআই এবং ডিআই সামান্য বাড়িয়েছে, প্রফিটও কোম্পানির একটু বেড়েছে। নেক্সট মিস্টার সুমন্ত সিংহ মহাপাত্র জানতে চেয়েছেন গারুডা কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের সম্বন্ধে। এটা একটা নতুন কোম্পানি, এফআইআই ডিআই কিছুটা করে আছে এবং এর ফান্ডামেন্টাল যেহেতু নতুন কোম্পানি খুব একটা বিশেষ কিছু পাবো না। আর এই কোম্পানিটি অ্যানাউন্স করেছে largest ever order worth ₹1087 crore from the Gorakhpur development অথরিটির কাছ থেকে একটা 1087 ক্রোরের একটা অর্ডার পেয়েছে। এটা একটা ভালো নিউজ এবং কোম্পানির ডেপ্ট কিছু এখনও দেখা যাচ্ছে না, যেহেতু নতুন কোম্পানি। নেক্সট মিস্টার উদয় হালদার জানতে চেয়েছেন অন্ধ্র পেপার নিয়ে কিছু বলুন। অন্ধ্র পেপার একটা রাজা মহেন্দ্র ডিক্লেয়ার করেছেন যে ওয়ার্কার স্ট্রাইক হচ্ছে, এই যে ফ্যাক্টরিটি, এই ফ্যাক্টরিতে একটা শাটডাউন হয়েছে, যার ফলে একটু প্রোডাকশান এদের হাম্পার হচ্ছে অন্ধ্র পেপার। এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। বুক ভ্যালু 97 আছে, ফেস ভ্যালু 2 আছে, এফআইআই সামান্য রিডিউস করেছে আর ডিআই একটু প্লাস করেছে, বাড়িয়েছে, প্রফিট কোম্পানির বেড়েছে। মিস্টার অভিজিৎ দাশগুপ্ত জানতে চেয়েছেন কেন্স টেকনোলজি ইন্ডিয়া নিয়ে যদি কিছু বলেন তাহলে ভালো হয়। এই কোম্পানিটি বোর্ড অ্যাপ্রুভ করেছে 1600 কোটি ফান্ড রেস করবে। যখন কোনো কোম্পানি ফান্ড রেস করে একটা গুড নিউজ থাকে, এটা একটা পজিটিভ নিউজ থাকে। স্টকটা বেশ কিছুটা ডাউন হয়ে গেছে। এই যে কেন্স টেকনোলজি প্রায় 25% নিচে চলে এসেছে। এর বুক ভ্যালু আছে 397, ফেস ভ্যালু 10, এখনও স্প্লিট হয়নি। এফআইডিআই কিছুটা করে স্টেক ছেড়ে দিয়েছে, কোম্পানির প্রফিট বেড়েছে। মিস্টার দুবে জানতে চেয়েছেন Sterling and Wilson renewable energy নিয়ে যদি কিছু বলেন। দেখুন, এই স্টকটি কিন্তু 338 টাকার কাছাকাছি দাম চলছে। এই স্টকটি কিন্তু 52 লোতে চলছে, এই Sterling and Wilson renewable energy.
তো এই কোম্পানিটি 1200 কোটি টাকার একটা সোলার প্রজেক্ট পেয়েছে গুজরাটে। এর বুক ভ্যালু আছে 41.4, ফেস ভ্যালু 1 স্প্লিট হয়ে গেছে। আরওই কিন্তু বেশ নেগেটিভ, আরওই একদম প্রচুর, অর্থাৎ রিটার্ন অন ইকুইটি নেগেটিভে চলছে। এফআইআই 4% রিডিউস করেছে, এফআইআই 4% স্টকটা ছেড়ে দিয়েছে। ডিআইআই 0.12% বাড়িয়েছে। এই এফআইআই স্টেকটা ছেড়ে দেওয়ার জন্য স্টকটা অনেক পড়ে গেছে, তো কোম্পানি প্রফিট কিছুটা বাড়িয়েছে। মিস্টার অলোক মণ্ডল জানতে চেয়েছেন UTI asset management company please discuss. এই কোম্পানিটি অ্যানাউন্স করেছে যে 33টি নতুন ব্রাঞ্চ তৈরি করবে UTI asset management. Total branch already 256 আছে এবং আরও 33টি নতুন ব্রাঞ্চ তৈরি করবে। কোম্পানিটি বুক ভ্যালু আছে 341, ফেস ভ্যালু আছে 10, ডেপ্ট কিছু নেই, প্রমোটারের কাছে কোনো শেয়ার নেই, এফআইআর কাছে আছে 7.85%, ডিআইআর কাছে আছে 59.27%। যারা ভিডিওটি নতুন দেখছেন বা প্রথম দেখছেন চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দেবেন, সেগুলি আমি বলার চেষ্টা করব। Thank you very much for watching my video.